ভাই ভাই প্রত্যেকটা মাল China fitting, China meter, China সবকিছু, প্রত্যেকটা মডেল দেখেন।
জুতার মেলা নাকি ভাই? ভাই এত সুন্দর করে সাজায় রাখছে।
এখান থেকে যেটা ভালো লাগে ভাই, যেটা ভালো লাগে কত দিব জানেন?
হ্যাঁ কত?
মাত্র বারোশো টাকা।
হাই হাই ভাই কি বলেন, কত সত্য ভাই?
হ্যাঁ ভাই, পঁচিশশো টাকা দামের জুতা, তিন হাজার টাকা দামের জুতা বলেন, চার হাজার টাকা দামের জুতা বলেন, পাঁচ হাজার টাকা দামের জুতা বলেন, যেটা ভালো লাগে ওই মাথার থেকে এই মাথা পর্যন্ত সব বারোশো টাকা।
একবার পাইকারি দামে খুচরা।
ভাই ভাই এই মালটা কি ভাই পাইকারি দামে খুচরা?
হ্যাঁ
ভাই পাইকারি এই জুতাটা মার্কেটে পাইকারি উনিশশো টাকা পাইকারি, আর খুচরা কিনতে গেলে ভাই পঁচিশশো টাকার উপরে খুচরা লাগবে, তিন হাজার টাকার উপরে খুচরা লাগবে।
হাই হাই ভাই কি বলেন,
এটাও বারোশো টাকা।
এটা বারোশো।
আপনি পাইকারি দামে খুচরা এই কথাটা কেন বললেন? এই কথাটা বলা ঠিক না, কারণ আমি পাইকারি দামে তো কম রেটে খুচরা দিয়ে থাকি। এই জন্য চিপ রেট ডিসকাউন্ট সব আসতে হবে, কারণ চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটে সেরা। সব জি, এই সব বারোশো টাকা দেখেন, এই সব বারোশো, সব অ্যাভারেজ বারোশো টাকা।
কথা কাজে মিল থাকে নাকি? ভাই এটি কত? এটি কত?
বারোশো টাকার ভিতরে এই যে দেখেন এই জুতাগুলা পঁচিশশো তিন হাজার টাকা দাম খুচরা মার্কেটে, এটা বারোশো টাকা। এক হাজার টাকা বারোশো টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর জুতা আছে,
এটা বারোশো,
কাস্টমার আসলে দিবেন তো?
যে দিব এটা এক হাজার টাকা। তারপর দেখেন এই যে জুতাটা পেয়ে যাবে এক হাজার টাকা। তারপর দেখেন হ্যাঁ এই যে জুতাটা পেয়ে যাবে মাত্র অনলি এক হাজার টাকা প্রাইস।
এটা এক হাজার।
জি এক হাজার টাকা খুচরা, খুচরা এই যে জুতাটা পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা খুচরা।
এত কমে
কমে কিনতে চাইলে ভালো মানের জুতা কিনতে চাইলে চিপ রেটে আসবেন।
এই যে জুতাটা দিয়ে দিব মাত্র খুচরা এক হাজার টাকা। তারপর এই জুতাটা দিয়ে দিব খুচরা এক হাজার টাকা। এই জুতাটা দিয়ে দিব খুচরা এক হাজার টাকা প্রাইস,
কি ভাই? এক হাজার টাকার মেলা,
এক হাজার টাকা,
এক হাজার টাকা মেলা। হ্যাঁ তারপর এটা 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 দিয়ে দিব এক হাজার টাকা।
মেলা মেলা মেলা,
এটা এক হাজার,
খুচরা মার্কেটে কিনতে গেলে দুই হাজার, আমার কাছে মাত্র এক হাজার।
এক হাজার।
অর্ধেক দাম
হ্যাঁ তারপরে এটা খুচরা মার্কেটে কিনতে গেলে পঁচিশশো, আমার কাছে মাত্র এক হাজার।
ভাই, বাড়ি দেন
তারপরে তারপরে দেখেন এই যে জুতাটা, এই যে জুতাটা দেখতেছেন, খুচরা মার্কেটে কিনতে যাবেন, খুচরা মার্কেটে কিনতে যাবেন এই জুতাটা আপনার কিনতে হবে পনেরোশো টাকার উপরে, দুই হাজার টাকার উপরে।
হ্যাঁ
এই জুতাটা পেয়ে যাবেন মাত্র অনলি মাত্র এক হাজার টাকা।
চিপ রেট মানে হচ্ছে অর্ধেক দাম, আর হচ্ছে চায়না জুতার খেলা নাকি?
জি এই যে খেলা, এই এই জুতাটা দেখতেছেন, এই জুতাটা যে কোনো মার্কেটে কিনতে যাবে এই জুতাটা মিনিমাম পঁচিশশো, এই জুতা বারোশো টাকা প্রাইসে পেয়ে যাবে।
এই যে খেলা
কারণ মার্কেটে চোদ্দশো পঞ্চাশ টাকা পনেরো টাকা হোলসেল এই জুতাটা, আর আমি খুব হোলসেল দামে তো কম দামে খুচরা দিয়ে দেবো মাত্র অনলি বারোশো টাকা। এই যে দেখতেছেন অনেক সুন্দর একটা জুতা।
ভাই, সোল পারবে না তো?
হ্যাঁ না ফাটবে না ভাই, ফাটবে না, অনেক সুন্দর এই জুতাটা দেখতেছেন। সোল ফাটবে কি ভাই? সোলের ব্যাপারে আমি একটু কথা বলি আপনাদেরকে, বলবো?
বলবেন বলেন। কি করেন?
ছয় মাস, নয় মাস, বারো মাস
হ্যাঁ
আরে ভাই এ
রাত টাপ ইউজ করবে, অনেক চমৎকার জুতা, hundred percent China, hundred percent authentic, China fitting, China meter, China সব কিছু। কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে লোকাল, ওই ব্যক্তি আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব ভাই।
চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
এত সুন্দর একটা জুতা সে বারোশো টাকার ভিতরে পাবে। এই জুতাটা কোনো একজন কাস্টমার সে পাইকারিতেও বারোশো টাকা সংগ্রহ করতে পারবে না, কারণ এটা আঠারোশো সতেরোশো টাকা আঠারোশো টাকার উপরে পাইকারি। আর আমি খুচরা কিনতে গেলে পঁচিশশো তিন হাজার, আর আমার কাছ থেকে এই জুতাটা নিতে পারবে বারোশো টাকা। একটা চায়না বিদেশি উন্নত মানের টিকসই এবং আরামদায়ক এবং কোয়ালিটি সম্পূর্ণ গুণে মানের সেরা যদি কয়েকটি জুতা যদি বারোশো এক হাজার টাকা দিয়ে পড়তে চায়, সে অবশ্যই চিপ রেট ডিসকাউন্ট শপে আসতে হবে। কারণ চিপ রেট ডিসকাউন্ট শপ অনেক ভালো, অনেক দামি জুতাগুলো কিন্তু এখানে অনেক কম দামে বিক্রি করে থাকে। এই জুতা দেখতেছেন ভাই, ধরে দেখেন এত হালকা মনে হয় বাতাস, দেখেন ভাই কি মনে হয় কিনা বাতাস না ভাই, এই দেখেন অনেক চমৎকার তো ভাই।
পুরাই বাতাস।
এই যে ভাই কাস্টমার ভাই, দেন তো ভাই, এই জুতাটা কি বাতাস মনে হয় না ভাই? অনেক হালকা না?
হালকা হালকা ভাই।
এই জুতাটা হান্ড্রেড পার্সেন্ট চায়না এবং চায়না ফিটিং, চায়না মেডে চায়না করছে আঠারোশো টাকার উপরে পাইকারি, অথচ এই জুতাটা আমার এখান থেকে নিতে হবে, নিতে পারবে মাত্র বারোশো টাকা দেওয়া, এবং অগ্রিম কোনো টাকা দিতে হবে না, হাতে পেয়ে টাকা, শুধু ডেলিভারি চার্জের টাকাটা যোগ হবে। তো দেখেন এত সুন্দর একটা জুতা যদি পেতে চায় বারোশো টাকার ভিতরে, এই দেখেন এই জুতাটা বারোশো টাকার ভিতরে পেয়ে যাবে। এই যে এত সুন্দর একটা জুতা, এই জুতাটা অনেক হালকা, দেখেন এই জুতাটা বারোশো টাকা প্রাইসের ভিতরে আমার কাছ থেকে পেয়ে যাবে। এই যে জুতাটা, এই জুতাটা বারোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতেছেন মার্কেটে উনিশশো টাকা পাইকারি, খুচরা কিনতে গেলে পঁচিশশো তিন হাজার। এই যে জুতাটা, এই জুতাটা মাত্র অনলি বারোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। এই যে কত সুন্দর একটি জুতা দেখেন, এই জুতাটা মাত্র বারোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এই জুতাটা খুচরা মার্কেটে কিনতে গেলে আপনার পঁচিশশো টাকার উপরে, আমার কাছে বারোশো টাকার ভিতরে এই জুতাটা পেয়ে যাবে। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চায়না মাল। এই জুতাটা পঁচিশশো টাকার উপরে খুচরা, এই জুতাটা আমার কাছে পেয়ে যাবে মাত্র বারোশো টাকা প্রাইসের ভিতরে। এই যে জুতার দাম আছে পাঁচ হাজার টাকা খুচরা মার্কেটে, এই জুতাটা আমার কাছে বারোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। তারপর দেখেন এই যে জুতাটা দেখতেছেন, এই জুতা মার্কেটে দুই হাজার টাকা, উনিশশো টাকা পাইকারি, মার্কেটে পাইকারি খুচরা কিনতে গেলে দুই হাজার টাকার উপরে। এই জুতাটা আমার কাছে বারোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে খুচরা। এই জুতাটাও খুচরা দামের চেয়ে কম দামে খুচরা, খুচরা পাইকারি মার্কেটে দাম আছে আঠারোশো টাকার উপরে পাইকারি, আর আমার কাছে খুচরা পেয়ে যাবে মাত্র বারোশো টাকা খুচরা। এই যে জুতাটা দেখতেছেন, এটা বারোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এই জুতাটা খুচরা কিনতে গেলে আপনার তিন হাজার টাকার উপরে খুচরা, এই জুতাটাও পেয়ে যাবে মাত্র বারোশো টাকা খুচরা। এই জুতাটা খুচরা মার্কেটে কিনতে গেলে পঁচিশশো থেকে তিন হাজার সর্বনিম্ন, এই জুতাটা বারোশো টাকা প্রাইসে খুচরা। এই জুতাটা খুচরা মার্কেটে পঁচিশশো টাকার উপরে খুচরা, আমার কাছে বারোশো টাকা মাত্র খুচরা। এই জুতাটা পঁচিশশো টাকার উপরে খুচরা।